যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল কেন, সব মামলাতেই। না, অবস্থান আমি পরিবর্তন করি না তো। আমি আবারও বলি, আমি আছি নিপীড়িতর পক্ষে অলওয়েজ।
আপনার কাছে কি মনে হয় যে শেখ হাসিনা বা নিপীড়নের শিকার হতে যাচ্ছেন বা হচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না বলেছেন, আমি সবসময় নিপীড়িতদের পক্ষে আছি, সে যেই হোক না কেন। শেখ হাসিনা রাজনৈতিক নিপীড়নের শিকার হচ্ছেন। আজ বৃহস্পতিবার সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান চৌধুরীর জামিন স্থগিত করে সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। জুলাই আগস্টে গণহত্যার অভিযোগে দায়ের করা মামলায় ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে ট্রাইব্যুনালে আইনি লড়াই চালিয়ে যাওয়ার ইচ্ছের কথা জানান জেড আই খান পান্না। এই বিষয়ে তিনি বলেছেন, সুযোগ হলে আমি শেখ হাসিনার পক্ষে দাঁড়াবো। আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারপারসন পান্না বলেন, আগে ছিল গণগ্রেফতার, এখন হচ্ছে গণমামলা। তো গণমামলা হলে পরে গণগ্রেফতারও হবে। এটার ভিকটিম একসময় আমিও ছিলাম। তবে অপরিকল্পিতভাবে গণমামলা চলছে, এমন এর আগে কখনো হয়নি। একই স্ক্রিপ্ট, চোখ নষ্ট হয়ে গেছে, না হয় পা নষ্ট হয়ে গেছে অথবা গুলি লেগেছে, কিন্তু এজন্য শতাধিক ব্যক্তির বিরুদ্ধে মামলা হচ্ছে। নির্বাচনের বিষয়ে তিনি বলেন, গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্য দেখলাম। তিনি বলছেন, রাজনৈতিক দল যদি সংস্কার না চায় তবে নির্বাচন দিয়ে আমি চলে যাব। আক্ষেপ বা অভিমান যে সুরেই তিনি একথা বলুক না কেন, এটাই সত্যি। এই অন্তর্বর্তী সরকারের প্রাথমিক ও একমাত্র দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন দেয়া, সেই সঙ্গে গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা।
সোশ্যাল মিডিয়ার দেখলাম উনি বলছেন যে রাজনৈতিক দল যদি সংস্কার না চায় তাহলে নির্বাচন দিয়ে আমি চলে যাব। আক্ষেপের ইসে স্বরূপ বলুক আর অভিমানের সুরে বলুক, বলছেন এটা, এবং this the reality. এই গভর্নমেন্টের প্রাথমিক দায়িত্ব এবং একমাত্র ডিউটি হচ্ছে নির্বিঘ্নে লেভেল প্লেয়িং ফিল্ডে একটা নির্বাচন দেয় এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। Nothing else, nothing else.